কোরবানি ঈদ স্পেশাল আজকে খাসির নিহারি রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। খুব সহজভাবে আমি কিভাবে খাসির নিহারি বা পায়া রান্না করলাম, চলুন মূল ভিডিওটি দেখে আসি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার YouTube channel Afsana Mimi Vlogs থেকে। এই যে খাসি নিহারি রান্না করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। নেহারিটা খুব ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি, আর এইটা কিন্তু পরিষ্কার করতে আমার অনেক সময় লেগেছে, যেহেতু খাসির পায়া বা নেহারি অনেক বেশি লোম ছিল, অনেক সময় নিয়ে এটা কিন্তু আমি একদম ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন রান্না করার জন্য যে মশলাগুলো লাগবে সেটাও একদম ভালোভাবে আমি রেডি করে নিয়েছি। এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তেজপাতা, গোটা জিরা, এলাচ, দারচিনি আর পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু খুব বেশি কুচি করি নাই, যেহেতু প্রেশার কুকারে রান্না করব, যেভাবেই দিই না কেন এটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো ফার্স্টে আমি কিন্তু নেহারিগুলা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এখন যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম সেই মশলাগুলোও আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন পেস্ট। রসুন পেস্টটা দিয়ে এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো সরিষার তেল। আর নেহারি রান্নায় কিন্তু যত বেশি তেল মশলা কম ইউজ করা যায় ততই ভালো। তো আমি এখানে যতটুকু পারছি কম দেওয়ারই ট্রাই করছি আর কি। এখন মশলাটার সঙ্গে কিছুক্ষণ আমি এভাবে রান্না করে নিব। তিন থেকে চার মিনিট এভাবে পানি ছাড়াই মশলাটার সঙ্গে আমি ফার্স্টে রান্না করে নিব। এভাবে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এখন আমি পানি দিয়ে দিয়েছি। আর এটা রান্না হতে কিন্তু অনেক বেশি সময় লাগবে। পানিটা দেওয়ার পরে এখন আমি প্রেশার কুকারের যে ঢাকনা এটা দিয়ে কিন্তু বন্ধ করে দিব। আর এটাতে হুইসেল উঠতে থাকবে। এখন দেখা যাক কতটা লাগে বা আমার রান্না করতে কত সময় লাগে। এর মাঝে কিন্তু আমি ত্রিশ মিনিট পরে এসে ঢাকনাটা খুলে দিয়েছি। এখনও দেখেন সেভাবে কিন্তু সিদ্ধ হয় নাই বা একদম যে হাঁড়ির থেকে খুলে খুলে যাবে ওইভাবে এখনও হয়নি। আমি আবার পানি দিয়ে কিছুক্ষণ আবার রান্না করে নিব। নেহারিটা খুব বেশি একদম খুলে না গেলে কিন্তু ভালো লাগে না খেতে হাড়ের থেকে। আর এটার কিন্তু ঝোলটাই বেশি টেস্ট লাগে, যেহেতু এটা সম্পূর্ণ গলে যায়। এই যে এখন কিন্তু রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে আর নামিয়েও নিয়েছি। এই যে ফাইনাল লুকটা এমন আসছে, আর খেতে অসম্ভব মজা হয়েছিল। এটা সকালের নাস্তায় রুটি বা পরোটা দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগে। যারা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। আর যেহেতু কোরবানি ঈদ আসছে সেই উপলক্ষেই আসলে ভিডিওটি দেওয়া, যেন সহজভাবে সবাই রান্না করে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।